আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে নাস্তা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর হাজব্যান্ড কেন আজ রাগ করলো, এছাড়াও রমজানের আগে বড় একটা কাজ গুছিয়ে নিলাম, দুপুরে মজার মজার কিছু রান্না করলাম, সবই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো অফ ক্যামেরায় কিন্তু এই যে নাস্তাটা সেরে নিয়েছি। আর অনেকদিন পরই আরাফকে আজকে নুডলস বানিয়ে দিয়েছিলাম, আর আমি ঠান্ডা পানি দিয়ে রুটি বানিয়ে নিয়েছিলাম, সেটাই খেয়েছি। আর এদিকে যে দেখো সব কিছু রেডি করে নিয়েছি, ভেন্ডি ভাজি করব, এছাড়াও কাঁচকি শুটকি দিয়ে কাঁচা টমেটো আর বেগুন রান্না করব। আর আরাফের জন্যে পেঁপে আলু দিয়ে কবুতরের মাংস রান্না করব। সবই আজকে তোমাদের মাঝে শেয়ার করবো। আর এই যে দেখো আমি সব কিছু রেডি করে নিয়ে কিন্তু আরাফকে গোসল করিয়ে দিয়েছি, যেহেতু আজকে কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, আর এই জন্য রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। এই যে আমি রান্না করছি, তার পাশে এসে কিন্তু দাঁড়িয়ে আছে, টুল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি কি রান্না করি কি করি না করি সেগুলো দেখে সাথে সাথে চুপচাপ তো দাঁড়িয়ে থাকে না, খুবই দুষ্টামি করে। আর এই যে ভেন্ডি ভাজিটাও বসিয়ে দিয়েছি। আর এই পাশে এখন এই যে শুটকি যে তরকারিটা রান্না করব সেটাও বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন কিন্তু শুটকিগুলো দিয়ে দিয়েছি। আর শুটকিগুলো দেখে মনে হচ্ছে না কিন্তু শুটকি, মনে হচ্ছে মাছ, কারণ সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর শুটকিটা অনেকটাই নতুন, যার কারণে একদম মনে হচ্ছে যে তাজা মাছ এরকম মনে হচ্ছে। তো আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে সামান্য আদা রসুন, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো একটু বেশি করেই দিয়েছি, কারণ শুটকি তরকারিটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো কিছুক্ষণ ভেজে নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিব। তো ভিডিওটি যারা দেখতে শুরু করেছো, এখনও পর্যন্ত একটা লাইক দাওনি অথবা লাইকটা দিতে ভুলে গেছো, তোমরা কিন্তু অবশ্যই মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করে। আসলে প্রতিটা ভিডিওতেই একই সমস্যা, কমেন্টসের থেকে লাইকের পরিমাণ কম থাকে। তোমরা কেন যে কমেন্ট লাইকটা দিতে চাও না, অথচ কমেন্টসটা তোমরা সহজেই করতে পারো। প্লিজ কষ্ট করে লাইকটা দিয়ে তোমরা ভিডিওটি দেখো। তো এদিকে আমি ভেন্ডি ভাজিটা আজকে একটু লাল লাল করে ভাজি করে নিব, কারণ আরাফের পাপা ওরকমই খেতে পছন্দ করে। আর আমার ভেন্ডি ভাজিটা সব সব রকমই খেতে ভালো লাগে, আমার অসম্ভব ভালো লাগে ভেন্ডি ভাজিটা। আর ভেন্ডি ভাজিটার মধ্যে আমি একটু হলুদ দিই, আর হলুদটা দিলে কালারটা খুবই সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। আসলে যে যেমন খায়, যার যা রুচি। তো আমি টমেটোটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর এখন বেগুনটা দিয়ে দিলাম, কারণ বেগুন তো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, যার কারণে টমেটো কাঁচা টমেটোটা একটু সেদ্ধ হতে সময় লাগবে। তার কারণে আমি টমেটোটা আগে দিয়ে কষিয়ে তারপরে এই যে বেগুনটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
আর আরাফ দেখো কি করছে,
নাও নাও, হুম, খাও। মজা, টেস্টি, সত্যি। দুষ্টু বাবু, কি হয়েছে?
চার
ঝাল লাগছে? আর একটু খাবা?
আর
আর একটু খাবে?
আর
হ্যাঁ।
ও কিন্তু সবসময় এরকম করে, যখনই ওর চোখে পড়ে যে আমি কিছু লবণ দেখছি, চেখে দেখছি, ও ওর সাথে সাথে এসে বলবে মাম্মা দাও। আর দেখো গরমে কিন্তু ঘেমে যাচ্ছে, তারপরও এত বলছি বাবা যাও, সরবে না, সে রান্নাঘরেই থাকবে। আর দুদিন যাবৎ কিন্তু ভালোই গরম পড়তে শুরু করেছে, রান্না করার সময় খুবই গরম লাগে। তো ভেন্ডি ভাজিটা আমার হয়ে গেছে। আর এইদিকে এই যে কাচকি শুটকি তরকারিটাও কিন্তু আমার হয়ে এসেছে। আর আরও কিছুক্ষণ আরোটা আরও কিছুটা আমি শুকিয়ে নিব, কারণ আরাফের পাপা একটু শুকনা শুকনা খেতেই পছন্দ করে। তো দেখো কালারটা কতটা সুন্দর এসেছে, আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না অতটা ভালো করে, কিন্তু অসম্ভব কালারটা সুন্দর এসেছে। আর খেতেও মাশাআল্লাহ কি বলবো, খুবই মজা হয়েছিল। আসলে শুটকি দিয়ে বেগুন বলতেই খুবই মজা, সাথে আরও কাঁচা টমেটো দিয়েছি, আরও ভালো লেগেছে, একটু টক টক লেগেছে। কাঁচা টমেটোটা যদি টক টক থাকে সেই টমেটোটা যাই করা হোক না কেন খুবই ভালো লাগে। তো এদিকে যে আরাফের জন্যে যে বললাম মাংস দিয়ে পেঁপে আর আলু রান্না করে নিচ্ছি, ওইটাও বসিয়ে দিয়েছি, ওর তরকারিটাও প্রায় হয়ে এসেছে। তো নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে subscribe করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নোটিফিকে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও আর তোমরা সময় মতো দেখে নিতে পারো। তবে প্লিজ তোমরা স্প্যাম কমেন্টস করবে না। এদিকে আমি এই যে পপকর্নের যে ফুডটা থাকে সেটা আমি রোদ্রে দিয়েছিলাম। আর এই যে দেখো বড় কাজটা আমি গুছিয়ে নিয়েছি, মানে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, যার কারণে কিন্তু আরাফের পাপা এসে খুবই রাগারাগি করেছে। মানে আমার যে রান্নাঘর সেটার মধ্যে অ্যাডজাস্ট ফ্যান নেই, যার কারণে রান্নাঘরটা প্রচুর ময়লা হয়, তৈলাক্ত হয়ে যায় সব কিছু, দুই দিন পর পরে পরিষ্কার করতে হয় আর দেরি হয়ে যাবে, যার কারণে কিন্তু আমি অফ ক্যামেরাতেই পরিষ্কার করে নিয়েছি। তারপর আরাফের পাপা পরিষ্কার করতে করতে চলে এসেছিল আর ও দেখে খুবই রাগ করছিল। তো আমি এর মধ্যে একবার বাড়িওয়ালাকে বলেছিলাম যে অ্যাডজাস্ট ফ্যান লাগাননি কেন, যার কারণে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আসলে সে দুই টাকা খরচ করতে চায় না। পাঁচ টাকা যে তার নষ্ট হয়ে যাচ্ছে সেটা সে বুঝতেই পারছে না। বলছে যে না, অ্যাডজাস্ট ফ্যানের যে বক্সটা আছে, ফ্রেমটা আছে, সেটা নাকি নষ্ট হলে পুরোটাই চেঞ্জ করতে হয়, যার কারণে সে লাগায়নি। কিন্তু তার সব কিছু যে নষ্ট হয়ে যাচ্ছে তৈলাক্ত হয়ে ঘরটর, কিন্তু তার সেটা গায়ে লাগছে না। কি বলবো, তো আরাফের পাপা খুবই রাগ করেছে। আর এদিকে যে দেখো আমি বেসিন টেসিনও ধুয়ে ক্লিন করে নিয়েছি। আরাফের পাপা কিন্তু আজকে রাগ করে অনেকে রাগ করেছিল, তো আমি তেমন কথা বলিনি, কারণ ও রাগ করে আছে, ওই মুহূর্তে কিছু বললে ও আরও খেপে যেত, যার কারণে কিন্তু এই যে একা একাই ভাত খেয়ে চলে গেছে। তো আমি কাজটা সেরে নিয়ে তারপরে কিন্তু এই যে গোসল করে খেতে বসে পড়েছি, একা একাই খাবার খেয়ে নিচ্ছি। ভাবলাম তোমাদের সাথে গল্প করতে করতে খেয়ে নিব, যাই হোক আগেই খেয়েছি, তো শেয়ার করলাম যে একা একা বসে খাচ্ছি। তো আসলে রান্নাঘরটা, কারণ রোজার মধ্যে কিন্তু আমাদের রান্না বেড়ে যায় আর সময়ও পাওয়া যায় না। আর রোজার আগে যদি রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু অতটা নোংরা হবে না, কারণ যার কারণেই আমি রান্নাঘরটা ভাবলাম যে আমি পরিষ্কার করে নিই। আর আমার শরীরটা ওদিন খুবই খারাপ ছিল, যার কারণে আরাফের পাপা রাগ করছিল যে ওনারা অ্যাডজাস্ট ফ্যান লাগায়নি, নষ্ট হলে হবে, কিন্তু নোংরার মধ্যে তো আসলে কাজ করা যায় না, খুবই খারাপ লাগে, সব জিনিস তৈলাক্ত হয়ে থাকে, যার কারণে আমি ভালো করে সব পরিষ্কার করে নিয়েছি আমার যতদূর সম্ভব হয়েছে। তো খেতে খেতেই তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিব। যারা মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফিজ।